আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। রোজার দিনে তো বাইরে বের হওয়া হয় না, তো রোজার এই সকালটায় সাধারণত সবাই ফ্রি থাকি। ঘন্টা দুই ঘুমিয়ে উঠে তারপরে অনেকটা সময় ফ্রি থাকা হয়। তো সব বছরই কি করি, আমি সমস্ত শোকেজের ক্রোকারিজগুলো বের করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে মুছে তারপরে আবার নতুন করে শোকেসটাও পরিষ্কার করে ফেলে, একদম গ্লাস তাক টাক সুন্দর করে পরিষ্কার করে তারপরে আবার নতুন করে সাজিয়ে রাখি। তো আমার হেল্পিং হ্যান্ড আমাকে অনেক হেল্প করে। আমি এগুলো সব বের করে দিলাম, সে একটা একটা করে ধুলো, তারপরে একটা বেডশিটের উপরে পানি ঝরাতে দিলাম। পানি ঝরে গেলে আবার আমাকে ডাইনিংয়ে এনে তুলে দিল। এখন আমি আমার মতো করে সাজাচ্ছি। এই যে মাছের সেটটা দেখলেন, এর একটা যেরকম আমাকে গিফট দিয়েছিল এক ভাবি, আগেই আমি একটা কিনে নিয়েছিলাম আর কি। আসলে এই ক্রোকারিজ, শোপিস, এই জিনিসগুলা শুধু ক্রোকারিজ বা শোপিস নয়, এই ক্রোকারিজ বা শোপিসগুলোর সাথে জড়িত আছে অনেক রকমের মধুর স্মৃতি। আমার তো প্রত্যেকটাই মনে আছে, কখন কোথা থেকে কিনেছি, বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি, দেশের বাইরে গিয়েছি, সব জায়গা থেকে এটা ওটা কিনে নিয়ে এসেছি। আমার 24 বছরের সংসার, মাশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আরেকটা শোকেস বাকি আছে, এটাও আস্তে আস্তে সব বের করব, বের করে তারপরে এরকম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তাকটা ভালো করে মুছে তারপর আস্তে আস্তে রাখবো। সারা বছরই এই ক্রোকারিজগুলো বিভিন্ন দাওয়াত প্রোগ্রামে বাসায় ইউজ হয়। ইউজ করার পরে তো ধুয়ে পরিষ্কার করে রাখি, তারপরেও এই রোজার সময়টায় যেগুলো ইউজ হয় সেগুলোও, আবার যেগুলো আনইউজড সেগুলো বের করে পরিষ্কার করে ধোয়া যেন এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। কোন ক্রোকারিজটা কে গিফট করেছিল, কোন ক্রোকারিজটা কোথা থেকে কিনেছিলাম, একদম সব আমার মনে পড়ে যখন এগুলো গোছাতে থাকি। আর এই একটা কারণেই আমি যখন কাউকে কিছু গিফট দেই, কোথাও ছোটোখাটো ইনভাইট থাকে অথবা বিয়ের কোনো দাওয়াত থাকলেও আমি সাধারণত ডিনার সেট দিতেই পছন্দ করি। প্লাস ছোটোখাটো কোথাও ইনভাইট থাকলে আত্মীয় স্বজন বা ফ্রেন্ডদের বাসায় আমি একটা সুন্দর দেখে শোপিস অথবা ক্রোকারিজ দিই। আসলে এই জিনিসগুলা স্মৃতি হয়ে থাকে সবার হৃদয়ে। সত্যিকার অর্থে আমার প্রথম সংসার শুরু হয়েছিল যশোর ক্যান্টনমেন্টে। তো ক্যান্টনমেন্ট থেকে মানে বেস থেকে আমাদেরকে সপ্তাহে একদিন গাড়ি দিত, সব ভাবিরা আমরা উৎসবের মতো বাজার করতে যেতাম, আর যেটা পছন্দ হতো সেটাই কিনতাম। এখনও নতুন নতুন ক্রোকারিজ আসলে আমি কিনি, কিন্তু ওটা প্যাকেট করে স্টোর রুমে রেখে দিই, কারণ আমার রাখার শোকেজে কোনো জায়গা নাই। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।